এটাই ছিল ওই সময়ের ফেরিঘাটে ধরেই রেলগাড়িগুলো আসতো। এটা এই পর্যন্তই শেষ হয়ে গেছে, এ পাশে নদী। দোস্ত, এই লাইন ধরেই আগে ইয়ে আসতো না?
হ্যাঁ, এই লাইনেই আসতো। এখানে মূলত তিনটা লাইন আছে, এই যে একটা লাইন পাচ্ছেন, ওদিক দিয়ে আরেকটা ছিল, ওই পাশে আরেকটা ছিল, তিনটা লাইন ছিল।
হ্যাঁ,
তো এটা ঘাট ছিল, এইখান থেকে স্টিমার যাতায়াত করতো।
আচ্ছা,
এখন ঘাটের বর্তমান যে অবস্থা দেখতেছেন, এখানে তো আসলে চলা সম্ভব না। এই যে রেল লাইনটা আপনি দেখতেছেন, এই যে ছাগলটা দেখতেছেন, ঠিক এই পর্যন্ত এখানে এসে শেষ হয়ে গেছে, এই পর্যন্ত শেষ হয়ে গেছে।
হুম হুম
ওই পারে আরেকটা লাইন ছিল, ওই পারে আরেকটা ছিল, কিন্তু এগুলো কালক্রমে বিলীন হয়ে যাচ্ছে, কারণ আসলে অব্যবহৃত থাকলে এই জায়গাগুলো কেউ না কেউ দখল করে ফেলে।
হুম হুম। না, অনেক রাস্তায় দেখলাম রেল লাইনগুলা পড়ে আছে, সরকার যদি আসলে এগুলা উঠায় অন্য জায়গায় ব্যবহার করতে পারবে আর কি।
হ্যাঁ, সেটা করতে পারবে।
এখনো লাইনগুলো অনেক ভালো আছে।
এটা যেহেতু এখন ইউজলেস আছে, তো এটা উঠায় অন্য কিছু করলে করতে পারবে।
হুম হুম হুম, এগুলা হ্যাঁ,
কোন পর্যন্ত ছিল এখানে
এটাতে আমরা প্রথমত ঘাটটা ছিল আমরা এদিক থেকে ওই আমরা দেড় দেড় কিলোর উপরে ওই যে উঠছে আমরা চড়ে
এটা সর্বপ্রথম ছিল, সর্বপ্রথম।
ও মানে এইখানে ঘাট ছিল না, ঘাট আরো অনেক
ওই চরটা?
আমরা, হ্যাঁ ওই চর নদী আছে না, মেন নদীতে ছিল ঘাট, ওটা এখন
দূরে ছিল। আচ্ছা আচ্ছা
লাস্টে তো আপনার আবার ভেঙে যাওয়ার পরে মোটামুটি এখান থেকে এই যে এই পর্যন্ত
সব মিলে ভরাট হয়ে গেছে। এখন লাস্ট এই জায়গায় আর কিছু এখান ফেরি চলছে, এখানে ফেরি চলছে, এটা ফেরি চলছিল, এটা সবগুলো আমরা বালু দিয়ে ভরাট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
এখানে তো আপনার এই গাড়িও পড়ছিল, ইঞ্জিন পড়ে গেছিল, হ্যাঁ ইঞ্জিন উঠে ইঞ্জিন পড়ে গেছে।
ট্রেন ইঞ্জিন পড়ে গেছিল, পরে ইঞ্জিন কি উঠায় নাই?
ইঞ্জিন উঠাইছে।
এটা এটা কি আপনাদের দেখা অবস্থায় না আরো আগে আপনারাই দেখছেন?
হ্যাঁ, আমাদের দেখা অবস্থা। হুম,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যে নদীর ওই পারে জায়গাটা, ওইটা কি দেওয়ানগঞ্জের জায়গা?
ওই যে দেখা যায় কালা কালা ওটা কেন?
ওই পাশে ওইটা কি কি এরিয়া, এলাকার নাম কি?
ওই এলাকার নাম আপনার টিনের চর, টিনের চর আছে,
টিনের চর বলে।
আচ্ছা, টিনের চর তো ইয়া ইসলামপুরের না,
না, টিনের চর দেওয়ানগঞ্জ
দেওয়ানগঞ্জের না? আগে কি ওইটা নদী ছিল? ওই যে টিনের চর যেটা, ওইটা নদী ছিল,
নদী ছিল।
ফুল নদী ছিল।
মানে এই সময়টা এক সময় অনেক ব্যস্ততা ছিল না,
এখন যাচ্ছে।
হুম,
যে স্টিমার ফিরতো, ভিড়তো, এখানে অনেক ব্যস্ততা ছিল।
আপনাদের এই জায়গায় একদম উত্তাল পানি ছিল, উত্তাল একদম এরকম পানি ছিল, আপনি পানি খেলে এরকম বলক পাইতো।
এটা এটারে এটারে বলা যায় মেন নদী, মানে যত স্রোত স্রোত দেখার মেন পয়েন্টই ছিল এটা, কারণ তাছাড়া তো
আচ্ছা আচ্ছা,
যখন আমরা এটা বাঁধটা হয়েছে, যখন পায়ে পাইলটা হয়েছে,
লঞ্চ চলা পসিবল না।
যমুনা কি মূল যমুনা কি যে এই সামনে দেখা যাচ্ছে, এইটাই মূল যমুনা না?
এটাই মূল এটা না, এটা আসছে না, এটা
এখন বর্তমানে যে এটাই মূল
আচ্ছা, অনেকেই বলে ওই গ্রামের পরে নাকি নদী আছে, আসলে কি আছে?
হ্যাঁ, ওই গ্রামের পুরো নদী আছে
কিন্তু ওইটা শাখা নদী, যমুনারই শাখা।
ওই এটা বোধহয় মাঝখানে চর যাচ্ছে না?
মাঝখানে। এখান থেকে কয় কিলো হইতে পারে?
এখন আমার নদী মানে বাইক দিছে, আমরা ওই টিনের চোরের পথ দিয়ে আপনার নদী কেটে বের করে দিয়েছি, বুঝছেন?
এখন ও- ওখানে স্রোতটা বেশি, এদিকে তো পুরোটাই চর উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, ও ড্রেজিং করছে, ওই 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 নদীটা ড্রেজিং করছে না?
হ্যাঁ, ওই নদীর চর।
আপনার ওই দিক দিয়ে আপনার সারিয়াকান্দি ঘাটটা সাড়ে সাথে একবারে লিঙ্ক ধরা দিছে ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
আবার এদিকে আমাদের বাহাদুরাবাদ ঘাটটা মনে হয় ওইদিকে চলে যায় আর কি।
আচ্ছা, এইখানে যে আপনার এই যে নো টার্মিনাল হয়েছে, এইটা কি এখন চালু আছে?
হুম, নো টার্মিনাল চালু বলতে নো টার্মিনাল এখনো ওরকম ভাবে চালু হয় নাই, এটা হওয়ার কথা ছিল, শুরুই হয় নাই।
মানে শুরুই হয় নাই, এমনিই করছে কিন্তু আসলে ব্যবহার হয় নাই।
নৌকা দিয়ে চলাচল করে কিছুদিন আপনার বুট ছিল, বুট দিয়ে চলাচল করছে।
তাহলে কিন্তু ভেজাল আছে।
আচ্ছা,
এখন নৌকা আর কি সেনাবাহিনীর অস্থায়ী
আমি
এখানে মূলত স্টিমার আসার কথা ছিল,
এখান থেকে কয় কিলো ভিতরে ছিল আর ওই ট্রেনটা মোটামুটি?
লাইন
দুই আড়াই কিলো।
না, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এইখানেও আসতো।
হ্যাঁ, শেষ পর্যন্ত এখানে এসে ঠিক ছিল।
লাস্ট ঘাট হলে এইটা।
এই ব্র্যাকটা সামনে নিলে ব্র্যাক, সরকারি ব্র্যাক।
ও
এখানে লাইন কয়টা ছিল এখানে লাস্ট যখন ছিল?
লাইন তিনটা ছিল,
তিনটা ছিল না, একটা এইটা আর এখানে আরেকটা
বন্ধ হয়েছে কত বছর আগে?
ছয় সাত বছর
ছিল।
ছয় সাত বছর আগেও চলতো।
আগে চলতো।
আমরা যতটুকু জানি বইপত্র পড়ছি যে দুই হাজার সাত সালে এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, দুই হাজার সাত সালে এটা বন্ধ হয়ে গেছে। লাস্ট সাত সাল পর্যন্ত এখান থেকে গিয়ে চলতো, আর স্টিমার চলতো।
সাত সাল একবার বন্ধ না, সাত সাল ওটা বই পড়েছিল, সাত সালে বন্ধ হয়েছিল। আপনি বন্ধ হওয়ার পর আবার কিছুদিন স্থগিত ছিল, থাকার পরে আপনার ঘাটটা ওই কলকাতা নিয়ে গেছিল, কলকাতা থেকে অর্ণা অর্ণা ভাঙছে, ওই দিক দিয়ে আর একটা ইয়ে আসলো,
কুলকান্দি অর্থাৎ ইসলামপুরে চলে গেছিল।
ইসলামপুরে চলে গেছে।
রেল লাইন আর এটা
ইসলামপুর থেকে আবার মনে হয় ঝাটকার ঘাট সেই জায়গায় আসছে। এটাই বাহাদুরাবাদ ঘাট ছিল একদম শুরুতে, এটাই ছিল, এই বাহাদুরাবাদ ঘাট ছিল একবার ব্রিটিশ আমল থেকে।
ও আগে একদম শুরু থেকে এই কাছে। এখন
না, এর আগে যে কয়েকজনের কাছে শুনলাম যে ওই পাশে নাকি কোথায় ছিল আগে, এখন যে রাস্তাটা হইছে ওইটা দিয়ে নাকি দূরে ছিল এক সময়।
হ্যাঁ, এই বাহাদুরাবাদ ঘাটটা আমরা তিন চার জায়গাতে অবস্থান করছি আমরা এই দেওয়ানগঞ্জের ভিতরে।
মানে আমি শুনলাম যে পাঁচটা জায়গায় চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
প্রথমে ওই পাশে ছিল, তারপরে তিন জায়গায় চলে আসছে, পরে চতুর্থ এইটা, পঞ্চম গেছে হলো ওই যে ইয়া কুলকান্দি, ষষ্ঠ আবার এসে এইটা হয়েছে, এরপরে এখান থেকে শেষ হয়ে গেছে, তাই না?
আচ্ছা, এখন যে যে ফেরি দিয়ে যায় কয় ডিস্ট্রিক্টের
এটাই আমরা মনে করি বেশি করছে এই জায়গাতে, আমরা বেশি চলাচল করছে।
চলাচল করছে।
তো মানে মেলা ডিস্ট্রিক্টের লোক যায় নৌকা দিয়ে।
হুম।
হ্যাঁ, পরে তো দুই চার দশটা ডিস্ট্রিক্টের লোক এখন এখনো নৌকা দিয়ে যায়।
এখনো এখনো ঘাটে
আচ্ছা, এই যে ঘাটে ফুটানি বাজার ঘাট থেকে যে মানুষগুলো যাচ্ছে, এরা আসলে মূলত কোথায় যায়?
ওরা তো আপনার ঢাকা যায়, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম যত জায়গায় আছে।
না, এই যে এইখান থেকে যাচ্ছে, এইখান থেকে কোথায় গিয়া
এখান থেকে আপনার গাইবান্ধা, বালাসী, সাঘাটা, তারপরে
গাইবান্ধা, বালাসী।
রংপুর, বগুড়া।
রংপুর, দিনাজপুর, বগুড়া, নীলফামারী।
বালাসী ঘাটটা মূলত ট্রেন তো যায় তো বালাসী ঘাট পর্যন্ত।
হ্যাঁ,
বালাসী ঘাটটা কোন দিকে এখান থেকে? এবার উত্তরে না?
কিন্তু এখানে আসার পরে এটা আর ওই পারে যাইতো না ট্রেন,
না না তাই তো না, এখান থেকেই অফ হয়ে গেছে আপনার ভাড়া হওয়ার পরে আর মনে হয় এই পর্যন্ত আসছে।
কিন্তু ট্রেন এই পর্যন্ত আসতো।
অ্যাকচুয়ালি আমরা বইপত্র পড়ে যে সমস্ত তথ্যগুলো জানি, এইখানে হয়তো বা আসলে রং চং মিশিয়ে অনেকটা উপস্থাপন করা হয়, কিন্তু বাস্তবতায় আসলে সাধারণ জনগণ যখন বলে তখন দেখা যায় যে না, আমরা সঠিক জিনিসগুলো আমরা এখান থেকে জানতে পারি। এজন্য আপনি যদি জানতে চান, রিয়েল জানতে চান, তাহলে ভ্রমণ করতে হবে। ভ্রমণের বিকল্প নাই। স্পটে যেতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
আমি একমত।
Thank you.